দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের সবচাইতে আলোচিত একটি বিষয়। আপনারা জানেন গোয়ালন্দর যে পৌরসভার মধ্যে বাড়ি নুরা পাগলা, যিনি আসলে তার এটি দরবার, তিনি কিন্তু এখানেই তার ভক্তদেরকে নিয়ে তিনি তার কার্যক্রম চালিয়ে যেতেন। আপনারা জানেন বাংলাদেশ সহ সারা পৃথিবীর মধ্যে কিন্তু আলোড়ন তৈরি করেছে এই নুরা পাগলার যেই মাজারটিকে কেন্দ্র করে। বেশ কিছুদিন আগেই কিন্তু এখানে আপনারা জানেন যে ঘটনাটি ঘটেছিল, আর তাওহিদি জনতা তারা কিন্তু তার বাড়িটিকে ভাঙচুর করে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় এবং তার লাশটি কিন্তু মেন হাইওয়ে পদ্মা পাড়ে নিয়ে কিন্তু কি করেছে সেটা আসলে আপনারা সকলেই জানেন। তো আমরা এই মুহূর্তে এখানে অবস্থান করছি গোয়ালন্দর যে আলোচিত নুরা পাগলা তার বাড়ির সামনে। তো আমরা ভিতরের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখাতে চাই। আর একটু জানিয়ে রাখি আপনাদেরকে, এই বাড়িটিতে কিন্তু বেশ কিছুদিন আগেই সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছিল। এখন কিন্তু সুশান নীরবতা, এখন কিন্তু কোনো ধরনের মানুষ নেই। বা আসলে ভিতরে কি হয়েছিল আমরা সেই বিষয়টা একটু আমরা দেখতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। তো সকলে আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা আসলে এখানে ঢুকতে চেয়েছিলাম, এখানে নিরাপত্তার কর্মীরা আসলে তারা এটাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আমরা আসলে ভিতরে যেতে চেয়েছিলাম, তারা আমাদেরকে যেতে দেয়নি, নিষেধ করলো, যে কারণে আসলে আমরা ভিতরে যেতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না। এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমরা আসলে ভিতরে গিয়ে আপনাদেরকে পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করেছিলাম। আসলে আমাদের কপাল খারাপ, যার কারণে আমরা আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না। যেহেতু এখানে প্রশাসনিক হ্যাঁ বা প্রশাসনিক বাধার কারণে আসলে আমরা আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না। যাই হোক, বাহিরে থেকে আমরা যতটুকু দেখানোর চেষ্টা আসলে দেখি করতে পারি কিনা। দেখুন ভিতরের চিত্র, তাওহিদি জনতারা কিন্তু এখানে এভাবে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল তার বাড়িঘর, সেটির ভয়াবহ চিত্র দেখুন। আসলে নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন তারা, তারা কিন্তু আমাদেরকে ভিতরে যেতে দিলেন না। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম, আসলে তারা আমাদেরকে ঢুকতে দিলেন না নিরাপত্তা জনিত কারণে। দর্শক, এটি কিন্তু আলিশান বাড়ি করেছিলেন তিনি, তার ভক্তরা কিন্তু তাকে এই বাড়িটি করে দিয়েছিলেন।
তার ভক্তরা কিন্তু এই আলিশান বাড়িটি তাকে করে দিয়েছিলেন, চারতলা ভবন এবং তার বাড়ির সামনের কিন্তু এই গেট, যিনি নিজেকে ঈমাম মেহেদী দাবি করেছিলেন, গোয়ালন্দের আলোচিত নুরা পাগলা, যিনি শুধু বাংলাদেশই নয় সারা পৃথিবীর মধ্যে কিন্তু তিনি আলোড়ন তৈরি করেছেন, অর্থাৎ ভাইরাল হয়েছেন। তিনি বেঁচে থাকা অবস্থায় কিন্তু আসলে এটি সম্ভব হয়নি, মরার পরে কিন্তু তার দর্শক ওনার কবরটি আসলে যেখানে দেওয়া হয়েছিল, আসলে ওনার বাড়ির প্রাচীরগুলো অনেক উঁচু, যে কারণে কিন্তু আমরা দেখাতে পারছি না সেরকম ভাবে আপনাদেরকে। ওনার বাড়ির এরিয়াটা অনেক বড়, যে কারণে কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ওনার কবরটা কিন্তু এখানেই দেয়া হয়েছিল, যেটাকে কাবার আদলে তৈরি করেছিলেন। ওই যে দূরে আপনারা টিনের চাল দেখতে পাচ্ছেন, সেখানেই কিন্তু এখানে তার কবরটি দেয়া হয়েছিল, যেটাকে কাবার আদলে তৈরি করেছিলেন। আসলে বিশাল এরিয়া, যে এরিয়া আমরা আপনাদেরকে দেখাতে হিমশিম খাচ্ছি, কারণ নিরাপত্তাজনিত কারণে কিন্তু এখানে ঢুকতে দিচ্ছেন না, যে কারণে আমরা ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখাতে পারলাম না। যদি একাধিক মিডিয়া কর্মী, বিশেষ করে রাজবাড়ী জেলার অনেক মিডিয়া কর্মী ভাইয়ের সঙ্গে আমার সুসম্পর্ক রয়েছে, তাদের সঙ্গে আসলে হয়তো বা আমি ঢুকতে পারতাম এখানে। দর্শক, আসলে আমরা দেখাতে পারলাম না আপনাদেরকে ভিতরের পরিবেশ। এটা হচ্ছে গিয়ে তার বাড়ির গেট, আমরা যেতে চেয়েছিলাম, এটাই তার প্রধান গেট। আসলে এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু ক্ষোভ জানাচ্ছেন।